স্বাগতম বন্ধুরা আপনাদের সবাইকে আমাদের আজকের ভিডিও টিউটোরিয়ালে। আজকের ভিডিও টিউটোরিয়ালে আমি আপনাদেরকে দেখাবো ডাচ বাংলা ব্যাংকের ফিক্সড ডিপোজিট এর মুনাফার হার। তো বন্ধুরা, আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশের টপ কোয়ালিটির যে কয়টি ব্যাংক রয়েছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে ডাচ বাংলা ব্যাংক। এই ডাচ বাংলা ব্যাংকে আপনারা যদি 3 মাসের জন্য ফিক্সড ডিপোজিট করেন তাহলে সেক্ষেত্রে আপনারা মুনাফা পাবেন 7% হারে, 6 মাসের জন্য মুনাফা পাবেন 7.10% হারে, 12 মাসের জন্য মুনাফা পাবেন 7.20% হারে। এছাড়াও আপনারা যদি 13 মাসের জন্য ডাচ বাংলা ব্যাংকের ফিক্সড ডিপোজিট করেন তাহলে সেক্ষেত্রে আপনারা মুনাফা পাবেন 9.50% হারে। তো এই পার্সেন্টেজ থেকে কিভাবে আপনি আপনার কাঙ্ক্ষিত অ্যামাউন্টের ফিক্সড ডিপোজিটের মুনাফা বের করবেন সেই প্রসেসটি এখন আমি আপনাদেরকে দেখাবো। তো মনে করেন আপনি 3 মাস মেয়াদি এফডিআরটি যে 7% মুনাফা দেয় এটি করবেন, 3 লক্ষ, 5 লক্ষ বা এনি অ্যামাউন্ট, আপনি যে অ্যামাউন্টেরই করতে চান না কেন। তো এর জন্য আমাদেরকে হচ্ছে চলে আসতে হবে আমাদের ক্যালকুলেটরে। ক্যালকুলেটরে এসে আপনি যেই অ্যামাউন্টের এই ফিক্সড ডিপোজিট করবেন সেই অ্যামাউন্টটি বসাতে হবে। আমি হচ্ছে এখানটাতে 3 লক্ষ টাইপ করছি। আপনি যদি 5 লক্ষ টাকার করেন তাহলে এখানটাতে 5 লক্ষ টাইপ করবেন, 7 লক্ষ টাকার করলে 7 লক্ষ টাইপ করবেন। মোটামুটি আপনি যে কয় টাকার করতে চান সেই অ্যামাউন্টটি এখানটাতে বসাবেন। বসানোর পর আপনি কি করবেন, এটিকে গুণ দিবেন আপনার মুনাফার হার দিয়ে। তো আমরা যেহেতু 3 মাস মেয়াদি এফডিআরটি করব, 3 মাস মেয়াদি এফডিআর এর যে মুনাফার হার 7%, এটি দিয়ে আমরা হচ্ছে গুণ দিব। আপনি যদি হচ্ছে 6 মাস মেয়াদি করেন তাহলে সেক্ষেত্রে আপনি হচ্ছে এটিকে 7.10 দিয়ে গুণ দিবেন, 12 মাস মেয়াদি করলে 7.20 দিয়ে গুণ করবেন। তো আমরা যেহেতু 3 মাস মেয়াদি করব এজন্য আমরা 3 মাস মেয়াদির যে মুনাফার হার 7% দিয়ে টাইপ করব। রেজাল্ট আসতেছে 21,000। এই 21,000 হচ্ছে বন্ধুরা এই 3 মাস মেয়াদি এফডিআর এর 3 লক্ষ টাকার এক বছরের মুনাফা। এখন আমরা তো মুনাফাটি এক বছর পর পর নিব না, আমরা নিব 3 মাস পর পর। এজন্যই এই 21,000কে আমাদেরকে এখন কি করতে হবে, 3 মাসে কনভার্ট করতে হবে। তো 3 মাসে কনভার্ট করার জন্য আমাদেরকে এটিকে ভাগ দিতে হবে 12 দিয়ে। 12 দিয়ে ভাগ দিলে বন্ধুরা হবে কি, আমাদের প্রতি মাসে বা এক মাসের যে মুনাফা সেটি কিন্তু বেরিয়ে আসবে 3 লক্ষ টাকার। এখন আমরা এটিকে কি করব, এটিকে আমরা হচ্ছে 3 দিয়ে গুণ দিব, যেহেতু আমরা মুনাফা নিব 3 মাস পর পর। ওকে, তাহলে আমরা হচ্ছে 3 মাস পর পর মুনাফা পাবো হচ্ছে 5,250 টাকা। এটি হচ্ছে আমাদের 3 লক্ষ টাকার প্রতি 3 মাস পর পর মুনাফা। এখন বন্ধুরা এখানটাতে একটি কথা আছে, সেটি হচ্ছে আপনি যদি এই ফিক্সড ডিপোজিট স্কিমটি করার সময় আপনার টিন সার্টিফিকেট এবং ট্যাক্স রিটার্নের ডকুমেন্ট জমা দেন তাহলে সেক্ষেত্রে আপনার এই মুনাফা থেকে কিন্তু 10% সরকারি ট্যাক্স কর্তন করবে। তো আপনার 5,250 টাকা থেকে যদি 10% সরকারি ট্যাক্স কর্তন করে, তাহলে সেক্ষেত্রে আপনি হাতে পাবেন ৪,৭২৫ টাকা। এখন আপনি যদি টিন সার্টিফিকেট জমা না দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার মুনাফা থেকে কি করবে, 15% সরকারি ট্যাক্স কর্তন করবে। তো আপনার ৫,২৫০ টাকা থেকে যদি 15% সরকারি ট্যাক্স কর্তন করে তাহলে সেক্ষেত্রে আপনি হাতে পাবেন ৪,৪৬২ টাকা ৫০ পয়সা। তো এই হচ্ছে বন্ধুরা, আপনি যদি ৩ লক্ষ টাকার এই ৩ মাস মেয়াদি ৭% হারে এফডিআর করেন তাহলে সেটির মুনাফা। তো এই ছিল বন্ধুরা হচ্ছে ৩ মাস মেয়াদির ক্ষেত্রে। এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো আপনি যদি ১২ মাস মেয়াদি এফডিআর করেন যে কোনো অ্যামাউন্টের, তাহলে সেটির মুনাফার হার কিভাবে বের করবেন সেই প্রসেসটি এখন আমি আপনাদেরকে দেখাবো। তো এক্ষেত্রেও আসলে প্রসেসটি একদমই সেম, আপনি যেই অ্যামাউন্টের ফিক্সড ডিপোজিট করবেন সেই অ্যামাউন্টটি বসাবেন। তো এখানটাতে মনে করেন আমি বসালাম ৫ লক্ষ, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা কি করবেন, এখানটাতে আপনি যেই অ্যামাউন্টের করতে চান সেই অ্যামাউন্টটা বসাবেন। তো আমার ৫ লক্ষ টাকা বসানো হয়ে গেল। অ্যামাউন্টটা বসানো হয়ে গেলে আমরা এটাকে কি করব, আমাদের যে মুনাফার হার সেটি দিয়ে গুণ দিব। তো আমাদের ১২ মাস মেয়াদি এফডিআর এর মুনাফার হার যেহেতু ৭.২০%, আমি হচ্ছে এটিকে ৭.২০% দিয়ে গুণ দিব। গুণ দিলে আমাদের হচ্ছে কি হবে, ৭ লক্ষ টাকার এক বছরের মুনাফা কত সেটি কিন্তু বেরিয়ে আসবে। তো আমাদের মুনাফাটিও আমরা যেহেতু ১২ মাস পর পর নিব, আর ১২ মাসে যেহেতু এক বছর, সেজন্য আমাদেরকে এখানটাতে কিছু করতে হবে না, ডাইরেক্ট কিন্তু আমাদের যে মুনাফা সেটি কিন্তু বেরিয়ে আসবে। এখন এই মুনাফা থেকে কি করবে, আমাদের সরকারি ট্যাক্স কর্তন করবে। আপনি যদি টিন সার্টিফিকেট এবং ট্যাক্স রিটার্ন জমা দেন তাহলে সেক্ষেত্রে আপনার মুনাফা থেকে ১০% সরকারি ট্যাক্স কর্তনের পর আপনি হাতে পাবেন ৩২,৪০০ টাকা। আপনি যদি কোনো ট্যাক্সের ডকুমেন্ট জমা না দেন তাহলে সেক্ষেত্রে আপনার মুনাফা থেকে ১৫% ট্যাক্স কর্তনের পর আপনি হাতে পাবেন ৩০,৬০০ টাকা। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে ডাচ বাংলা ব্যাংকের ফিক্সড ডিপোজিটের মুনাফার হার বের করতে হবে। তো এই ছিল বন্ধুরা আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।